ব্যাটিং ব্যর্থতায় প্রথম টি-২০তে বাজে হার, সিরিজ বাঁচাতে বড়সড় পরিবর্তন নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। ওপেনিং ব্যর্থতার পর মিডল অর্ডারে এলোমেলো ব্যাটিং, সতীর্থদের পারফরম্যান্সে হতাশ ক্যাপ্টেন লিটন দাস। তবে এবার যে নতুন করে শুরু করতে হবে দ্বিতীয় টি-২০তে। সিরিজের সমতায় ফিরতে জিততেই হবে টাইগারদের, হারলেই সিরিজ হার। বাঁচা মরার লড়াই কেমন হচ্ছে টাইগারদের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। প্রথম টি-২০তে দুই ওপেনারের ব্যর্থতায় কপাল খুলতে পারে ইমনের। তবে আরও একবার সাইফ তামিম জুটি সুযোগ দিলে অবাক হওয়ার কিছুই থাকবে না। গুরুত্বপূর্ণ ৩ নম্বর পজিশনে ভরসা জোগাতে হবে ক্যাপ্টেন লিটন দাসকে। দায়িত্ব যেন লিটনের একটু বেশি। তিনি যতক্ষণ মাঠে থাকবেন ততই লাভবান হবে বাংলাদেশ। প্রথম টি-২০তে ইনিংস বড় করতে পারেনি তাওহিদ হৃদয়। সিরিজ সমতায় ফেরাতে বড় ইনিংস খেলতে হবে এই মিডল অর্ডার ব্যাটারকে। ৫ নম্বর পজিশনে ফিরছে জাকের আলী অনিক। ৬ নম্বর ব্যাটার হিসাবে দেখা যেতে পারে সোহানকে। স্পিন বোলিংয়ে আবারও থাকতে পারে রিশাদ হোসাইন ও নাসুম আহমেদ। এছাড়াও পেস ইউনিটে আবারও একসঙ্গে দেখা যেতে পারে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তানজুম সাকিবকে। বুধবার সন্ধ্যা ৬টায় সিরিজের দ্বিতীয় টি-২০তে মুখোমুখি হবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ।